Good morning. তো এখন বাজে প্রায় এগারোটা বাজতে গেল, পনেরো এগারোটা বাজে, এখন পনেরো এগারোটা বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি। দু ঘন্টা মতো দোকান খোলা রেখেছিলাম, তারপরে দোকান বন্ধ করেছি। এখন বানাচ্ছি এগ রোল। ছেলে খাবে, ছেলের বাবা খাবে, আর বাবিন খাবে আবার ম্যাগি। ঠিক আছে, আজ বরমশাইয়ের জন্মদিন, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আজকে রান্না বান্না হবে, সেজন্য দোকান তাড়াতাড়ি করেই বন্ধ করেছি, কারণ দোকান সামলাতে গেলে আমি রান্নাটা করতে পারবো না। ঠিক আছে, তো চলো আজকে কি কি রান্না হচ্ছে, কিভাবে সেলিব্রেট করা হচ্ছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তাড়াতাড়ি করে এগরোল করে নিই। আর এদিকে শসা পেঁয়াজ কেটে নিয়েছি। বরমশাই পেঁয়াজ খাবে না, কারণ হচ্ছে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, যেহেতু ও হোমিওপ্যাথি ওষুধ খায়। তো বাবানের জন্যই কেটে নিয়েছি। চলো তাড়াতাড়ি করে এগরোলটা করে সকালের খাবারটা খেয়ে নিই। এই তুই এগরোল খাবি না? ম্যাগি? শশা খাচ্ছিস কেন? ম্যাগি খাবি যখন। চলো।
বাবু উপরে,
বাবা না ঘরে। চলো, হ্যাঁ পরে ফিরছি তোমাদের সাথে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে পাখির খাবার, আর ওই যে বার্থডে বয় খালি গায়ে রয়েছে গরমে। তো এই পাখির খাবার আজকে দেবো হচ্ছে ছাতু দিয়ে চিড়ে দিয়ে মেখে, ঠিক আছে। এবার বাচ্চাগুলোকে দিই, দেখো কি করে।
এই পাখির বাচ্চাগুলো এত পরিমাণে খেতে পারে কি বলবো, এদের খাবার তো এরা খাবেই, তাছাড়া আর যা যে সমস্ত পাখিগুলো রয়েছে তাদের যে এক্সট্রা খাবারগুলো সেগুলো দিয়ে দিলেও খেয়ে নেবে। ভাত খায়, এখন চিড়ে আর ছাতু খাচ্ছে, মানে এত লক্ষ্মী পাখি, খায় বেশি কিন্তু ভীষণ লক্ষ্মী পাখি, সব খেয়ে নেয়।
খা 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 খা, হিরো হিরোইন খা।
আমি আর কিচ্ছু করবো না।
প্যাঙ্গেল, ও প্যাঙ্গেল, ওই প্যাঙ্গেল খাও।
প্যাঙ্গেল প্যাঙ্গেল
একদিকে রান্না করছি, আরেকদিকে আবার চলে এসেছি পাখিদের সফট ফুড দেওয়ার জন্যে। পাখিদের জন্যও কিন্তু প্রচুর খাটনি পড়ে, কিন্তু কি করব বলো, আমার জন্য এরা বসে থাকে যে আমি কখন আসবো, এদের সফট ফুড দেবো। সেই জন্যে আমার শত কাজ থাকলেও আমি ফেলে দিয়ে রেখে আগে চলে আসি। আর বাবান বাবিন এখন গরমের ছুটিতে বাড়ি আছে তো, তো অনেকটাই উপকার করে দেয়। ওরা পাখির খাবারগুলো দিয়ে দিয়ে দেয়, আমি মাখিয়ে দিই, ওরা দিয়ে দেয়। এই দেখো কীরকম করে বসে থাকে আমার জন্যে।
এত খারাপ লাগে, তখন মনে হয় কাজ ফেলে আগে এদের কাজগুলো করে দিই, এদের খেতে দিই, তারপর আমার মনে হয় শান্তি লাগে। যাই হোক, খুব ভালো লাগে যখন এদেরকে খেতে দিই, এরা যখন খায় তখন এত ভালো লাগে কি বলবো। চলো এবার নিচে যাওয়া যাক।
ভাই ভালো লাগছে?
ওটা চিংড়ি মাছের মালাইকারি করার জন্য,
বাবা।
এটা মালাইকারি করার জন্য।
ডাল হয়ে গেছে, চাল ভিজিয়ে রেখেছি, নারকেলের দুধ দিয়ে হবে মালাইকারি। চলো
ডাল হয়ে গেছে, এখন ভাজা করব তিন রকম, তাই পটল ভাজা বসিয়ে দিয়েছি আর পায়েসের দুধটা জাল বসিয়েছি। তো এখানে মাটন আনা হয়েছে। আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে মানে স্পেশাল ডেতে মাটন আসবেই আসবে। আর হবে চিংড়ি মাছের মালাইকারি, সেই জন্য চিংড়ি মাছ ভাজবো বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর নারকেলটাকেও আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর এইদিকে চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আদা বেটে নিয়েছি, পেঁয়াজ দেবো আর আদা দেবো, রসুন দেবো না। আর এইদিকে আমার চাটনি হয়ে গেছে, আর তিন রকম ভাজা হয়ে গেছে, আর ডাল তো আগেই হয়ে গেছে। এবার তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি চিংড়ি মাছের মালাইকারি করি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিই, তারপর গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিই, তারপরে পেঁয়াজটা দিয়ে দিই, তারপর আদা, ওইদিকে হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য মিষ্টি দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিই। তারপরে না ফুটে উঠলে তারপর নারকেলের দুধটা দিই আর নামানোর আগে গরম মশলা দিই। চলো আশীর্বাদ পর্বে তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে।
তিনটে বাজাতে হয় না, তিনটে বাজাতে হয় না।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
তো এখন সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি, এখন রেডি হয়ে দুজন যাচ্ছি আমার বাপের বাড়িতে, কারণ মা বাবা আসতে পারেনি, ভাই এসেছে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। আর ভাই এসেছে, এই যে কে কে আরের এই গেঞ্জিটা দিয়েছে ভাই বাবানকে। আর এদিকে বাপের বাড়ি চলেও এসেছি, এটা আমাদের পুরনো ঘর, আমরা আমি এই ঘরেই মানুষ হয়েছি, তো ছোট থেকে বড় হয়েছি আর কি, বিয়েও হয়েছে এই ঘরে। তো চলো এবার মা আশীর্বাদ করবে, বাবা আশীর্বাদ করবে, সেই জন্য জামাইকে ডেকেছে। মা বাবা এবার দুজনেই কেউ আসতে পারেনি, সেই জন্য বলেছে যে অবশ্যই তুমি এসো। জামাই তো জানে না যে কি সারপ্রাইজ তার জন্য অপেক্ষা করছে, এসে পুরো সারপ্রাইজ হয়ে গেছে। চলো আশীর্বাদ পর্বে ফিরি।
ওই যে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star from tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star from tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star from tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.